ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ ছাব্বিশে কার্তিক, বারোই নভেম্বর মঙ্গলবার। আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন উত্থান একাদশীর ব্রত। একাদশী শুরু হয়েছে গতকাল সোমবার দুপুর দুটো বত্রিশ মিনিট থেকে, যা থাকবে আজ মঙ্গলবার দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে এই একাদশী পালন করতে হবে আজকের দিনে। এই একাদশীকে প্রবোধিনী বা দেব উত্থান একাদশীও বলা হয়ে থাকে, যার মাহাত্ম্য স্কন্দপুরাণে বর্ণনা করা হয়েছে। দীর্ঘ চতুর্মাস পর আজকের দিনেই ভগবান বিষ্ণু ক্ষীরসাগর থেকে যোগনিদ্রা থেকে জাগরিত হবেন। শাস্ত্রমতে ভগবান বিষ্ণু আষাঢ় মাসের শয়নী একাদশীতে দীর্ঘ চার মাসের জন্য যোগনিদ্রায় চলে যান। মাঝে ভাদ্র মাসের শুক্লপক্ষতে তিনি পার্শ্ব পরিবর্তন করেন। আজ এই ভিডিওতে আমরা শুনব উত্থান একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে এই ব্রতের পালন সময় এবং পালন বিধিও জেনে নেব। যারা কোনো কারণে আজ ব্রত পালন করতে পারছেন না, তারা সন্ধ্যায় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি তেলের বা ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। আর দিনের যে কোনো সময় এই ব্রত কথাটি একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করবেন। এটি করলেও ব্রতের ফল অনেকাংশে লাভ করা যায়। শুরু করছি উত্থান একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথাই শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যপ্রদায়ী এবং মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে থাকে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়।
যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে সেই ফলই লাভ করা যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু বিধি না মেনে এই উপবাস করলে স্বল্পমাত্র ফল পাওয়া যায়। যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বসবাস করেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ করা যায় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই একাদশীর ব্রত যে ব্যক্তি পালন করে তিনি সর্বশাস্ত্রে জ্ঞান এবং তপস্যায় সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ করেন। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তার পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু থাকে না। চন্দ্র ও সূর্যগ্রহণের দিন স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলেও তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম ইত্যাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মের অর্জিত পুণ্য বিফলে চলে যাবে। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান শ্রীবিষ্ণু ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, লীলা ইত্যাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসের সমস্ত গৌণধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা অবশ্য কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসেই লাভ করা যায়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপগুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর এবং চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য।
সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানেও তার কোটিগুণ সুকৃতি লাভ হয়। শ্রবণ কীর্তন, স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, হাজার হাজার সুগন্ধি পুষ্প দ্বারা দেবতার অর্চন করলে বা হাজার হাজার যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণে অর্পণ করলে তার অনন্ত কোটিগুণ ফল লাভ হয়ে থাকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব যে আজকের দিনে যারা একাদশীর ব্রত পালন করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন এবং তার সাথে আমরা এটাও জেনে নেব যে পারণ মন্ত্র কি উচ্চারণ করতে হবে। পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে আগামীকাল বুধবার সকাল ছটা এগারো মিনিট থেকে সকাল নটা বাহান্ন মিনিটের মধ্যে। যিনি একাদশী ব্রত পালন করছেন তিনি দশমীতে একাহার, একাদশীতে নিরাহার তথা উপবাস এবং দ্বাদশীতে একবার আহার করবেন। যদি কোনো কারণে সম্পূর্ণ সক্ষম না হন তাহলে একাদশীর দিন একবার মাত্র আহার করবেন। আর যদি তাতেও সক্ষম না হন তাহলে একাদশীর দিন পঞ্চ রবিশস্য বর্জন করে যে কোনো ফলমূল এবং মিষ্টান্ন গ্রহণ করবেন। এছাড়া অনুকল্প প্রসাদও গ্রহণ করতে পারেন। আজকের দিনে যারা একাদশীর ব্রত পালন করবেন তারা চা, কফি বা যে কোনো নেশাজাতীয় দ্রব্য পরিহার করবেন। সকালে স্নান পর্ব সেরে নেওয়ার পর ঠাকুর ঘরে গিয়ে একাদশীর ব্রত পালনের সংকল্প গ্রহণ করুন। একাদশীর সংকল্প গ্রহণের মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। একাদশী ব্রত পালন কেবলমাত্র উপবাস করা নয়, তার সাথে নিরন্তর শ্রী ভগবানকে স্মরণ করা এবং ব্রত পাঠ করা, শ্রবণ ও কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করা। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীতে বিভিন্ন খুঁটিনাটি কাজ যেমন সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যাতে রক্তক্ষরণ না হয়, কারণ একাদশীর দিন রক্তক্ষরণকে খুবই অশুভ বলে গণ্য করা হয়। একাদশীর উপবাস পালন করলে শরীরে কোনোরকম প্রসাধনী ব্যবহার করা নিষিদ্ধ। এখানে বলে রাখি, পারণের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে তার মধ্যেই পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ রান্না করে ভগবানকে অর্পণ করতে হয় এবং তারপর প্রসাদ গ্রহণ করতে হয়। এটি না করলে একাদশীর কোনো ফলই লাভ হয় না। পারণের সময় যে মন্ত্রটি পাঠ করতে হয় সেটি হল অজ্ঞান ও তিমিরান্ধাস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব। এখানে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধুমাত্র সাত্ত্বিক জিনিসেরই ভোগ দেওয়া উচিত এবং ভগবান বিষ্ণুর ভোগে আজকের দিনে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হয়। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনোদিনই ভোগ গ্রহণ করেন না।
এদিন ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীকেও পূজা করতে হয় এবং যতবার সম্ভব এই ব্রতকথা শ্রবণ করা উচিত। শ্রোতা বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।